অপারেশন সিঁদুরের সফলতায় শিলচরের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের বিশাল তিরঙ্গা যাত্রা। শনিবার অপারেশন সিঁদুরের সফলতায় শিলচরে সুস্মিতা দেবের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের বিশাল তিরঙ্গা যাত্রা বের হয় শিলচর শহরে। তিরঙ্গা যাত্রাটি তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে আবারও তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সম্মুখে গিয়ে সমাপ্ত হয়। অগণিত জনগণের উপস্থিতিতে এই বিশাল তিরঙ্গা যাত্রা সম্পন্ন হয়েছে শিলচরে।